হ্যালো বন্ধুরা, আমি Dipanwita. আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও এখানে খুব ভালো আছি। কাল রাত থেকে এক টানা এরকম বরফ পড়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন এটা একটা স্নোই মর্নিং। তার উপরে আবার সোমবার। যাদের খুব সকাল সকাল ডিউটি তাদের কিন্তু এই রাস্তা ক্লিন করার আগেই বেরিয়ে যেতে হয়েছে। পার্কিংটা ক্লিন করতে হয়তো আর একটু বেলা হবে, কিন্তু এই ঘরের সামনের যে হাঁটার রাস্তাটা, এটা সকালবেলাতেই লবণ ছড়িয়ে দিয়ে গেছে, যাতে লোকজনের হাঁটা চলার কোনো অসুবিধা না হয়। সাদা ধপধপে বরফগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু যাদের বাইরে বেরোতে হবে তাদের বেশ মন খারাপ হয়, কারণ এই ঠান্ডার মধ্যে বাইরে যেতে হবে। তো চলুন এখন আমরা ঘরের ভেতরে যাই। এই সকালবেলাটা প্রত্যেক দিনই এরকম তাড়াহুড়োভাবেই কাটে। এটা শুধু আমার না, এটা অনেকেরই এরকমই হয় যারা কর্মসূত্রে এরকম বাইরে থাকে, তাদেরকে এই সকালবেলাটা চিন্তা করতে হয় কি খাবার দেবে, তারপর কি খেয়ে যাবে, এই সমস্ত কিছুই। তো তারপর আবার দশটার পরেও যখন বেরিয়ে যায় তখন বেশ নিরিবিলি একটা দিন কাটে। তো সেটা আমি আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, প্রত্যেকেই দেখেছেন সেটা। সকালবেলায় যে এসেছিল লবণ ছড়াতে, সে সামনেটুকু লবণ ছড়িয়ে দিয়ে গেছে যাতে সবার হাঁটা চলার কোনো অসুবিধা না হয়। আর এখন এই গাড়িটা এসেছে সামনের ওই পার্কিংয়ের বরফগুলো সরিয়ে দেওয়ার জন্য, যাতে গাড়ি বের করতে কারোর কোনো অসুবিধা না হয়। এই বরফগুলো আবার না সরালে গাড়ি পার্ক করার সময় গাড়ির চাপে বরফগুলো জমে যায়, সেই বরফগুলো আবার সহজে গলতে চায় না, দিয়ে তারপর সেটার ওপর দিকে হাঁটা চলার তো খুব অসুবিধা হয়, আর গাড়িরও তখন আবার ব্রেক ধরতে পারে না, কোনো দিকে কিছু একটা অ্যাক্সিডেন্ট কিছু হয়ে যেতে পারে। সে কারণেই সুন্দর করে বরফগুলো সরিয়ে দিচ্ছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। দেখুন অনেকটা বরফ সরিয়ে রাস্তাটা ক্লিন করে দিয়েছে কত সুন্দর, যাতে এখানে আর কারোর কোনো অসুবিধা না হয়, বরফ জমে কেউ যেন পড়ে না যায় বা কারোর গাড়ির যেন কিছু অসুবিধা না হয়। আর এদিকে বিশ্বজিৎ ল্যাবের জন্য বেরিয়ে পড়লো। রাস্তা মোটামুটি ক্লিন হয়ে গেছে, তাও আজকেও সাইকেল নিয়ে যাচ্ছে না, হেঁটেই যাবে, কারণ কতটা কি রাস্তা পরিষ্কার না পরিষ্কার বুঝতে পারছে না। আর এই বরফের মধ্যে সাইকেল চালাতে একটু অসুবিধা হয়, কারণ চোখের ওপর বরফগুলো পড়ে, তো সেই কারণেই। চারিদিক পুরো সাদা সাদা হয়ে আছে, কি অসাধারণ দৃশ্যটা, তাই না? ও বেরিয়ে যাওয়ার পরে তাই আবার যখন জোরে বরফ পড়া শুরু হলো, আমার মনে হলো যাই একবার বাইরেটা একটু ঘুরে আসি।
আমার ভিডিও দেখে আমার অনেক বন্ধুরাই আমাকে জিজ্ঞাসা করে যে আমি এত ঠান্ডায় এখানে কি করে থাকি। আমি তো তাদেরকে এটাই বলি যে এখানে শুধুমাত্র বাইরে বেরোলেই গাদাগুচ্ছ জ্যাকেট পরতে হয়, ঘরের ভেতরে তো সবসময় সত্তর ডিগ্রি ফারেনহাইটের ওপরে টেম্পারেচার সেট করে রাখি। আর এটা যে আমরা ঘরে আছি বলে তাই না, ধরুন ডিসেম্বরে যখন ছুটি পড়ে তখনই আমাদের এখানের যেই কোম্পানির বাড়িতে আছি তারা আমাদেরকে মেল করে জানিয়ে দিয়েছিল যে আমরা বাড়িতে থাকি বা না থাকি টেম্পারেচার যেন পঁয়ষট্টি ডিগ্রি ফারেনহাইটের ওপরে করে রাখি। কারণ ঘরের ভেতরে ধরুন জলের পাইপ লাইন আছে, এই সমস্ত কিছু ফ্রিজ হয়ে যদি ফেটে যায় তখন আবার লোকজনকে এসে এই বরফের মধ্যে সব কিছু সারাই করতে হবে। তাই ঘরের ভেতরে কোনো অসুবিধা হয় না। বাইরের আবার ওই স্নোফ্লেক্সগুলো দেখে এসে আমার কেন জানি না হঠাৎ করেই বেশ নারকেল নাড়ু বানাতে ইচ্ছে করলো। কারণ এই নারকেলের যে পাউডারটা আছে এটাও কিছুটা স্নোফ্লেক্সের মতো দেখতে, আর ওই স্নোফ্লেক্সগুলো তো হাতে নিয়ে ঘাঁটা যাবে না বাবা, গ্লাভস একবার খুললে হাত পুরো লাল হয়ে যায়, এত ঠান্ডা লাগে। এই নারকেল পাউডারটা দিয়ে নাড়ু আমি বানিয়েছিলাম এখানে আসার পর। এই বছর আমার প্রথম লক্ষ্মী পুজো ছিল, লক্ষ্মী পুজোর দিনে হঠাৎ করে পুজোয় বসে মনে হলো যে মা লক্ষ্মীর জন্য একটু নাড়ু বানাই। তো নাড়ু বানাতে গিয়ে দেখলাম নারকেল পাউডার আছে, ওটাই আমি একটু দুধ চিনি দিয়ে সামান্য একটু জাল দিয়ে আর এই কনডেন্স মিল্ক দিয়ে নেড়ে চেড়ে নাড়ু বানিয়েছিলাম। তো সেটা আমার কাছে বেশ মজা লেগেছিলো যে এত সহজেই নাড়ু বানানো যায়। কারণ বাড়িতে আমি দেখেছিলাম মা বানাতো, নারকেলকে কোড়াতো, তারপর সেটা থেকে পাক করতো, তারপরে নেড়ে চেড়ে যখন নিয়ে আসতো তখন। তো আমি সেটা নিজে কখনো করিনি, এখানে আসার পর এটা আমি প্রথম করেছিলাম। তো মা যখন ওই পাকটা করে নিয়ে আসতো তখন আমি হাত দিয়ে বানাতাম, তো সেই যে গন্ধটা ছিল সেটা আলাদাই ছিল। তো এখানের এক্সপিরিয়েন্সটাও বেশ নতুন করে হয়েছে, তো ভালোই লাগছে। আর এই নারকেল পাউডারটা যে কোনো ইন্ডিয়ান স্টোরেতেই খুব সহজেই পাওয়া যায়। তো আমেরিকার মধ্যে এরকম অনেক ইন্ডিয়ান স্টোর আছে যেখানে আমরা হচ্ছে ইন্ডিয়ান জিনিসপত্র পেয়ে যাই। এরকম কাঁচা নারকেলও পাওয়া যায়। তো কাঁচা নারকেলের জন্য কোড়ানোর জন্য যেইটা হয় সেইটা আমার কাছে নেই, ওই জন্য এরকম পাউডার নারকেলটাই নিয়ে আসি। আমার এক বান্ধবী আছে নন্দিতা, সেও কর্মসূত্রে দেশের বাইরে থাকে। তো ও আর আমার মাঝের মধ্যেই অনেক রকম কথা হয়। তো কথার মাধ্যমেই একদিন আমাদের এরকম রান্নাবান্না নিয়ে কথা হচ্ছিল, তখন ও বলল সেও নাকি নারকেল পাউডার নিয়ে এসে এরকম নাড়ু বানানোর চেষ্টা করেছিল, কিন্তু ওর নাড়ুগুলো কোনো কারণে গোল পাকটা আসেনি হয়তো। তো আমি বলেছিলাম আমি কিন্তু খুব সহজ উপায়েই করেছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু ওর জন্যই কিছুটা করলাম। এদিকে গল্প করতে করতে আমার এটার পাকও হয়ে গেছে আর আমি একটা একটা করে নাড়ু বানিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, চলুন আজকে আসি, তবে আবার দেখা হবে পরের দিন অন্য একটা ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।